হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ভালো আছি বলতে গতকালকে এমন অবস্থা হয়েছিল, মনে হচ্ছিলো যে আমি আর বাঁচবো না। তা এখন যাই হোক ঠিক আছি। আর আজকে থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো যে পুজো, সরস্বতী পুজো। হ্যাঁ, সরস্বতী পুজো, কিন্তু আমি কখনো ভাবিনি যে সরস্বতী পুজোটা এবার বছর আমি করতে পারবো, কারণ এতটাই শরীর খারাপ ছিল যে আমি করতেই পারবো না। তারপরে হঠাৎ করে তোমাদের দাদা বললো যে চলো বছরে একবার ছেলেকে নিয়ে কোথায় যাবে না যাবে অঞ্জলি দিতে, আর প্রতি বছর করো, চলো একটু কষ্ট মষ্ট করে পুজোটা এবছরও করো। তাই হঠাৎ করে চলে আসলাম। এই যে সব কিছু গুছিয়ে গেছি পুজো করতে। সন্ধ্যাবেলায় আমি আর দাদা গিয়ে সমস্ত বাজারগুলো করে নিয়ে এসেছি, আর ঠাকুর ফাকুর কিনে নিয়ে এসেছি। আর ভাবিনি, তাই জন্য মানে শরীরটা এতটাই খারাপ যে কোনো শ্যুট করতে পারিনি। তাড়াহুড়োর মাথায় সব কিছু করেছি গোছানো, একদিনে সরস্বতী পুজো সব কিছু বাজার টাজার করা। তা যাই হোক আমি শ্যুট করতে পারিনি, তা ঠাকুর ফাকুর কেনার ভিডিওটাও তোমাদেরকে দেখাতে পারলাম না। আর সকালবেলা উঠে দেখো, কালকে একদিন না কাচলে সংসারের কত কিছু দেখো, কত জামা কাপড় বেরিয়েছে, প্রায় এক গামলা। একদিন শুধু কাচিনি আমি, তাই জন্য দেখো কত মানে কাচাকুচি বেরিয়েছে। তা যাই হোক আজকে আমি সব কিছু কেচে নিলাম, কেচে কুচে বাসন কোসন মেজে সব বাসি কাজকর্ম করলাম। শুধু বিছানাটা তোলা হয়নি আর ঘরটা মোছা হয়নি। আর এখানে আমি হলুদ পিষতে চলে আসলাম। সরস্বতী পুজো হলুদ না পিষলে হয়, হলুদ না মাখলে হয় বলো? ছোটোবেলায় মা এরকম হলুদ বেটে গায়ে পরে মাখিয়ে দিত, দিয়ে ঠান্ডার মধ্যে স্নান করাতো। আর এখন তো ফাল্গুনে হাওয়া পড়ে গেছে। আর যখন আমরা ছোটোবেলায় সরস্বতী পুজো করেছি তখন কনকনে ঠান্ডা থাকতো, ঠান্ডার মধ্যেও মা আমাদের জোর করে ধরে চান করিয়ে দিত, সকালবেলা ভোরবেলা উঠেই চান করিয়ে দিত হলুদ মাখিয়ে। সেই কথাগুলো দাদাকে বলছি, হলুদ মাখিয়ে মা স্নান করিয়ে দিত, শাড়ি পরিয়ে দিত, দু হাত ভরে মেহেন্দি পরতাম, কত ভালো লাগতো। এইসব ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আর এখনকার ছেলে মেয়েরা কি করে না করে সেটা বলতে পারবো না, কেননা আমার ছেলে, আমার তো মেয়ে নেই, তাই বুঝতেও পারবো না। আর এখানে সব এই যে ঠাকুরটা নিয়ে এসেছি দেখতেই পাচ্ছ। আর পুজোর দেখো কোনো কিছু করা হয়নি, উল্টোপাল্টা সব পড়ে রয়েছে, কারণ আমার কালকে এমন অবস্থা হয়েছিল মনে হচ্ছিল হসপিটালে ভর্তি হতে হবে, এত অবস্থা খারাপ ছিল। তা যাই হোক এখানে দেখো আমি ঠাকুরের বাসনগুলো বের করে নিয়েছি। আর এখানে এই যে আমি সব গুছিয়ে গাছিয়ে নিলাম। এবার বাসি বিছানাটা পরিষ্কার করে এই যে আমি ঘরটা মুছে নিলাম, দিয়ে সব কিছু সরিয়ে এদিক ওদিক মুছে নিলাম। ঘরদোর মোছাই ছিল, তাও একবার মুছে নিলাম, কারণ হচ্ছে সরস্বতী পুজো বাসি ঘরে করতে নেই, তাই পুজো বাসি ঘরে করতে নেই, তাই জন্য আরেকবার ঘরটা আমি মুছে নিলাম। আর এদিকে আমি গান চালিয়ে দিয়েছিলাম। তারপরে ঘরটা মুছে নিয়ে এরপরে ছেলেকে স্নান করাতে চলে যাবো। আর আমার ছেলে ওই দেখো শীতের মধ্যে এখানে তখন মনে হয় 7:30 মনে 7:45 মতো বাজে। তারপর ছেলেকে স্নান করিয়ে রেডি করে এই যে আমি স্নান ধান করে চলে আসলাম ফল কাটতে। আর এই দেখো আমার ছোট্ট ঠাকুরটা কীরকম হয়েছে, কেমন লাগছে তোমাদের এই ঠাকুর, আমার সরস্বতী ঠাকুরটা, সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকে আমার বাড়ির পুজোটাও তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না, তবে বুঝতে পারবে আমার বাড়ির পুজো আর আমাকে কেমন লাগছে না লাগছে, তবেই তোমরা জানতে পারবে, তবেই তো কমেন্ট করতে পারবে, না কি এমনিতেও পারবে না। এই যে দেখো আমি শাড়ি পরতে পারি না কোনো রকমভাবে শাড়ি পরে, আর ছোট্ট একটুখানি সাজুগুজু করলাম, কোনোরকম সিম্পল। আমি কখনো সাজুগুজু করতে ভালোবাসি না, মানে খুব বেশি ভালোবাসি না, দেখতে পাচ্ছি আমি সিম্পল সাজি। আর আজকে এই যে এইরকম <laughs> সেজেছি আমি, দেখো। তারপরে দেখলাম ঠাকুরমশাই আসতে দেরি করছে, তাই একটু আলতা পরে নিলাম। আর আজকে আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে আর ভয়েস দিতে পারবো না, তাই এখানে আমি শেষ করে দিলাম ভয়েসটা। আর তোমরা সবাই আমাকে কমেন্ট করো আর কেমন লাগলো অবশ্যই আমাদের জানিও। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা। আর আজকে বাড়ির পুজোটাও তোমরা দেখতে থাকো, আমার পুজোটা কেমন লাগছে। আর ঠাকুরমশাই এখন মন্ত্র পড়বে, তাই এখানে আমি কোনো ভয়েস দিতে পারবো না, তাই জন্য তোমাদের আগের থেকে বলে দিলাম যে তোমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আলতা পরাটা কমপ্লিট করে নিই, তারপরে আমি পুজোয় বসে যাবো। এখানে ঠাকুরমশাই আসতে অনেক দেরি করছিলো, তাই জন্য ভাবলাম যে একটু আলতাটা পরে নিই তাড়াতাড়ি। ভাবলাম যে আলতাটা পরা হয়তো হবে না, তারপরে দেখলাম না ঠাকুরমশাই আসতে 9:30 টাইম বলেছিল, প্রায় 10:30, 1 ঘন্টা বেজে গেছে। মানে ঠাকুরমশাইকে যে যেরকম পারছে সে সেরকম হাত ধরে টানতে টানতে নিয়ে চলে যাচ্ছে। আমাদের বলা আছে, আমাদের প্রায় পুজোর 15 দিন আগে ঠাকুরমশাইকে বলা আছে। তারপরে গতকাল রাত্রেও ঠাকুরমশাই আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো, তখনও ডেকে বলেছিলাম। তা কী করবো, রাস্তা দিয়ে নিয়ে চলে যাচ্ছিলো।
নমো লেখনী মৎস্যধারা ওই নমো এসো সচন্দন গন্ধ পুষ্পে ওম নমো হংসরাজা ওই নমো এসো সচন্দন গন্ধ পুষ্পে আবরণ বাহন সহিত রত্ন সিংহাসন ওই নমো এসো সচন্দন গন্ধ পুষ্পে ওম নমো লেখনী মৎস্যধারা ওই নমো এসো সচন্দন গন্ধ পুষ্পে ওম নমো সর্বদেবেভ্য নমো এসো সচন্দন গন্ধ পুষ্পে ওম নমো সর্বদেবীভ্য নমো এসো সচন্দন গন্ধ পুষ্পে ওম সরস্বত্যৈ নমো নিত্যম ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এসো সরস্বতী মহাভাগে নিত্য কমললোচনে চিৎস্বরূপে বিশালা এসো সচন্দন গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানায় বস্ত্রায় নমো এসো সচন্দন গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানায় বস্ত্রায় নমো এতৎ সম্প্রদানায় নমো।